দেশ চালাইতে হলে দেশপ্রেম থাকতে হবে। আর দেখেন, আমাদের যে জাতির নেতা বঙ্গবন্ধু যিনি ছিলেন, তিনি যে বাংলা ভাষায় হংকার দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, তখন তো তিনি ইংরেজি ভাষায় কথা বলেন নাই। তাহলে ওনাকে কবর থেকে উঠানো হোক আর ওনাকে ইংরেজি ভাষা শেখানো হোক, কেন উনি দেশ স্বাধীন করেছিলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নাহিদ সামাজিক যোগাযোগতার মাধ্যমে এই নিউজটি খুবই ভাইরাল হয়েছে যে ওরা ইংরেজিতে কথা বলতে পারে না বিদেশির সাথে। তো অনেকেই বলতেছে যে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র হয়, ওরা ইংরেজি কথা বলতে পারে না, এটা জাতির কাছে খুবই লজ্জাজনক বিষয়। আবার অনেকেই বলতেছে যে যে যারা ইংরেজিতে কথা বলতে পারে না ওরা কেমন করে দেশ চালাবে। তো জাতির কাছে আমার একটি প্রশ্ন, দেখেন, দেশ চালাতে হলে কি ইংরেজি ভাষা কথা বলতে হবে এমন কোনো বিধান রয়েছে? দেশ চালাতে হলে আপনার অন্তরের মধ্যে থাকতে হবে দেশপ্রেম। আর যেই দেশের ভাষা, আপনি আমি বাঙালি, অবশ্যই আমরা বাংলা বাংলা ভাষায় আমরা কথা বলবো। তো আসিফ নাহিদ এরা তো ভুল কিছু করে নাই, ওরা নিজের দেশের ভাষায় নিজেরাই কথা বলেছে। আর সব থেকে মূল কথা হচ্ছে যে দেখেন, দেশ চালাতে হলে যে ইংরেজি ভাষায় কথা বলতে হবে এমন কোন বিধান হয়েছে? অনেক দেশ তো রয়েছে যে ইংরেজি কথা বলতে পারে না, তাহলে ওরা কি দেশ চালাইতেছে না? যেমন চীন ও রাশিয়া, ওরা তো ইংরেজিতে কথা বলে না, তাহলে ওরা কি তাদের দেশ চালাইতেছে না? আর দেশ চালাতে হলে কি ইংরেজি লাগবে? দেশ চালাইতে হলে দেশপ্রেম থাকতে হবে। আর দেখেন, আমাদের যে জাতির নেতা বঙ্গবন্ধু যিনি ছিলেন, তিনি যে বাংলা ভাষায় হংকার দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, তখন তো তিনি ইংরেজি ভাষায় কথা বলেন নাই। তাহলে ওনাকে কবর থেকে উঠানো হোক আর ওনাকে ইংরেজি ভাষা শেখানো হোক, কেন উনি দেশ স্বাধীন করেছিলেন?
প্রিয় বন্ধুগণ, দেখেন ওদের জীবন মাত্র শুরু, ওদের জীবন মাত্র শুরু। আজ হোক কাল হোক ওরা ইংরেজি শিখতে কোনো সময় লাগবে না। কিন্তু অতীতে অনেক এমপি মন্ত্রী যে সারাটা জীবন কাটিয়ে গেল, ওরা বাংলা ভাষায় সংসদে কথা বলতে পারে নাই দেখি দেখি। আর ওরা তো মূর্খ না, ওরা তো শিক্ষিত ছেলে, বিশ্ববিদ্যালয়ের কলেজের ছাত্র। হ্যাঁ ঠিক আছে যে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র হিসাবে ইংরেজি চর্চা ভালোই থাকার প্রয়োজন ছিল, কিন্তু সবাই মেধা তো এক না। আর ওদের জীবন মাত্র শুরু, আজ হোক কাল হোক ওরা এমনিতেই শিখতে পারবে। কিন্তু খুবই দুঃখজনক বিষয় যে অতীতে যারা দেশ যে ছাড়া ছাড়াই চালিয়ে গেছে, ওরা তো বাংলা ভাষায় কথা বলতে পারতো না। বা অনেকেই আছে স্কুল মাদ্রাসা মক্তবের দ্বারে কাছে যায় যায়ও নাই, কিন্তু সে এমপি মন্ত্রী হয়ে সমাজের নেতা হয়ে সারাটা জীবন কাটিয়ে গেল। কই তখন তো এমন কোনো কথা উঠে আসে নাই। আর এখন কেন এমন আজে বাজে কথা উঠে আসে? আসলে এরা এরা আসলে আওয়ামী লীগের সন্ত্রাসী ছাড়া আর কেউ এমন কোনো কথা বলবে করি আমার মনে হয় না। আর দেখেন, সবচাইতে মূল বিষয় হচ্ছে যেই ভাষা আর যেটা দুনিয়াতে কবরে হাসরে আপনার প্রয়োজন, কই এটা নিয়ে তো তেমন কোনো কথা হয় না যে আপনি আমি একজন মুসলমান, আর মুসলমান হয়ে যদি কোরআন আমরা পড়তে না পারি তাহলে জাতির কাছে এটা খুবই লজ্জাজনক। এমন কথা তো কেউ বলে না। যাই কথাবার্তা আসে যে বাংলা ভাষা, ইংরেজি ভাষা, ফার্সি ভাষা, এই ভাষা সেই ভাষা, এই নিয়ে আমাদের দেশে হাঙ্গামাঙ্গা ফিতনা ফসাদ। কিন্তু যেটা দরকার সেটা আমরা গুরুত্ব দেই না। আর দেখেন উপদেষ্টা আসিফ নাহিদ, এরা বাংলাদেশের মানুষ, বাংলায় কথা বলেছে, কিন্তু তো আমার কাছে কোনো শরমর কোনো বিষয় না। আপনি যদি বাইরে রাষ্ট্রে যান তাহলে ওদের দেশের ভাষায় কথা বলতে হয়। মিডিল ইস্ট যদি যান আরব দেশে তাহলে আরবি ভাষায় কথা বলতে হয়। তাহলে আপনি আমি সবাই বাংলাদেশের মানুষ, বাংলা ভাষায় কথা বলেছে, এখানে শরমর কি আছে? আর ওদের জীবন মাত্র শুরু, আজ হোক কাল হোক ওরা এমনিতেই শিখতে পারবে। আর দেশ চালাতে হলে ইংরেজি ভাষা কথা বলতে প্রয়োজন নেই, দেশপ্রেম দেশপ্রেম প্রয়োজন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।